হাই হাই কর। তুই কি জানিস তুই কোথায় যাচ্ছিস? না, ও জানে না, আমিও বলবো না এখন, পরে বলবো কোথায় যাচ্ছে। বাট ওকে টোটোতে বসিয়ে নিয়ে যাচ্ছি আমরা। আমাদের ইন্ট্রোডাকশন আমরা কিন্তু ভিডিওর মাঝে দেবো, প্রথমে দেবো না, তাই তো? হ্যাঁ, তো আমাদের ইন্ট্রোডাকশন আমরা মাঝে দেবো। তো আপাতত ওকে নিয়ে যাই, তারপরে বলছি, ঠিক আছে?
Hi everyone, welcome to her channel Crazy Mona. না দাঁড়াও,
হ্যালো ওর কথা ছাড়ো, আমি বলছি welcome to my channel Crazy Mona. এদিকে আয়। না না, ও রানি ফানি না, ও হচ্ছে ওর আজকে বার্থডে, সেটা সেলিব্রেশন হচ্ছে। ঢুকছে না, তোর মাথা বড়।
আমার মাথাটা ছোট। হাই এভরিওয়ান, আজ আমার বার্থডে, বাট এটা আমার চ্যানেল না, এটা আমার বান্ধবীর চ্যানেল ক্রেজি মোনা।
হাই, এটা আমার চ্যানেল।
তাই জন্য আমি এই রানি রানি ভাব নিয়েছি একটুখানি, ঠিক আছে? আজ আমরা এসছি, কোথায় এসছি বলা যাবে না, তো যাই হোক,
হ্যাঁ, ভালো জায়গায় এসেছি, আর কেক কাটিংও হবে, সব কিছুই হচ্ছে। কিন্তু আমার যে যে কারণে ব্লগ করা, ব্লগ করার হচ্ছে আমার এক বান্ধবী আছে, ওকে আমি দেখাতে পারছি না, ওর শরীর খারাপ। তো তো ও আমাদেরকে চ্যালেঞ্জ করে, এবারে কি বলেছে, চ্যালেঞ্জ চ্যালেঞ্জ করেছে, হ্যাঁ, যে আমরা যদি ব্লগ করি, মানে আমরা তো করতে পারি না, আমরা যদি ব্লগ করে দেখাই, আর বছরে যদি অনেকগুলো, এক বছর আমাদের এইটা চ্যালেঞ্জটা থাকবে, এক বছরে যদি আমরা অনেক ভিডিও দিতে পারি, তবে ওরা মানবে যে আমরা কিছু পারি।
চ্যালেঞ্জ করেছে। হুম হুম
কারণ আলটিমেট আমরা জবলেস না, আমরা স্টুডেন্ট, আমরা স্টুডেন্ট না, আমরা পড়াশোনা কমপ্লিট করে ফেলেছি, কমপ্লিট করেছি, হ্যাঁ হ্যাঁ।
হুম কমপ্লিট, অলমোস্ট রেজিস্ট্রেশন চলে এসছে।
তো কিন্তু ডিউটিতেও যাই, কিন্তু ওই পয়সা পয়সা বেশি না, তো সেই জন্য সেই জন্য ভাবছি যে এখন ব্লগ করবো গাইস, ব্লগ ব্লগ করবো,
দেন ব্লগ,
ব্লগ
মুখটা কেমন কালো কালো লাগছে, যাই হোক।
এডিট ফেডিট করবো না, ওর নর্মাল কালো কালো স্কিনই রাখবো আমি গাইস।
না না,
কেকটা নষ্ট হয়ে যায় এগুলো জ্বালালে।
Our next tourist attraction is Neuschwanstein Castle. It is located in Bavaria.
এগুলো ধরা, আমি শুধু লোকের জীবনে আগুন ধরাতে পারি, আমি মোমবাতি ধরাতে পারছি না গাইস।
Birthday to you.
এই হ্যাপি বার্থডে কি Candle ফুঁক দে মূর্খ।
আরে ও আরে পরে, আগে এটা কি কাটতে হবে। হ্যাপি বার্থডে টু
এ
আরে আগে ফুঁক দিতে হয়,
me. হুম
আরে ফুঁক দে, হ্যাঁ তুই ক্ল্যাপ কর,
হ্যাঁ ফিনিশ, এটা আগে নিয়ে নেবে। হ্যাঁ, হ্যাপি বার্থডে টু মি
আবার জ্বলে যাচ্ছে পাগলা।
ওগুলো জ্বলে যাবে, ম্যাজিক ক্যান্ডেল, এগুলো জ্বলতেই থাকবে, নিববে না। তুমি পাগলা।
হয়ে গেছে, ফিনিশ
হুম কর।
হয়ে গেছে।
হ্যাঁ, ফার্স্ট বাইটটা বুনুকে দে, আর মোটিকে ক্যামেরায় এক ঝলক দেখাই।
হ্যাঁ
না
আচ্ছা, এলিজাবেথ হয়ে গেছে আজ। আমরা আর একটা কথা বলতে চাই, যদি আমাদের ভিডিও, আমরা তো কেমন আমরা করতেই পারি না, আমরা জানিও না এই অপশন টপশন, কোনো কারণে একজনকে মানে একদম ধরে বেঁধে আইডিটা আমরা খুলিয়েছি, ঠিক আছে।
হুম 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 হুম
এখন মোটির সাথে আমার এটা চ্যালেঞ্জ হচ্ছে যে আমরাও প্রচুর ভিডিও ছাড়বো, যেহেতু ইনস্টাগ্রামে টুকিটাকি আমরা ভিডিও করি, কিন্তু ব্লগটা আমরা নাকি পারি না। ও আমাকে চ্যালেঞ্জ করেছে ব্লগ তোদের দ্বারা হবে না, তো আমরা সেটা করবো, ঠিক আছে।
হ্যাঁ।
আর ওকে দেখাবো, ও আসবে আমাদের ব্লগে, অবশ্যই বলেছে আসবে, কিন্তু এখন আসেনি। তো কথা হচ্ছে যদি অন্য কেউ ফলো লাইক কমেন্ট না করে, তো আমরা ক্যালকুলেট করলাম বাড়ি নিয়ে আর ও মানে আমার মোটির ফোন নিয়ে ওটা আটজন কিন্তু আজকে ভিউস হচ্ছে, আটটা লাইক হচ্ছে, আর আটটা বেল ঘন্টা প্রেস হচ্ছে, ব্যাস।
হুম, ও আচ্ছা।
Thank you. ও যে কিভাবে দিল।
অনেকটা হাঁটতে হবে।
হ্যাঁ, পাঁচ কিলোমিটার।
তোমাকে
বার্থডে বার্থডে সেলিব্রেশন হওয়ার পরে আর ওর লেগেছে প্রিয় মানুষের সাথে ঝগড়া, তো আগুন লেগে গেছে।
ঝগড়া, আগুন আগুন আগুন,
আমি বলছিলাম না আমি মোমবাতি জ্বালাই, জ্বালাতে পারি না, কিন্তু আমি লোকের জীবনে আগুন জ্বালিয়ে দেই। বার্থডে গার্লের জীবনে আগুন জ্বালিয়ে দিয়েছি। যাই হোক, হ্যাঁ, তো আমরা এখন ফেরার পথে।
ঝগড়া হয়ে গেছে।
আচ্ছা চলো।